আলু দিয়ে তৈরি হচ্ছে এমন এক জেল, যে জেল মানুষকে করে দিচ্ছে ফর্সা। সেই সাথে এই জেলটা লাগিয়ে ডলা দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার মুখের কালো দাগ ময়লা উঠে যাবে, যা কেমন যেন আপনি কালো থেকে একদম ফর্সা হয়ে গেলেন। আলুর তৈরি এই জেলটি খুব সহজেই তুমি তৈরি করতে পারবে ঘরে থাকা উপকরণ দিয়ে, এবং এটার উপকার দেখে তুমি রাতারাতি অবাক হয়ে যাবে। মুখের মেস্তা ব্রণ উঠিয়ে দিয়ে ত্বককে ফর্সা করে দিবে। আলুর তৈরি এই জেলটা তৈরি করার জন্য আমি একটা আলুর অর্ধেকটা খুব ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি খোসা সহ, আর দিয়েছি খোসা সহ শসা খুব ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। শসা আছে এখানে 2 চামচের মতো, আলু আছে অর্ধেকটার মতো। দুইটা উপকরণ আমি খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। তোমরা এটা বেটে অথবা গ্রাইন্ডারে দিয়েও রসটা বের করে নিতে পারো। এখান থেকে আমি এখন এটা চিপটিয়ে রসটাকে বের করে নিব। আলুতে আছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টিস, অ্যান্টি এজিং properties, এবং শসার রসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, মিনারেল, যেটা তোমাদের ত্বকের কালচে ভাব দূর করে ত্বক ফর্সা করতে সাহায্য করবে। আলু এবং শসার রস যেটা তোমাদের ত্বককে ফর্সা করতে দুটো উপকরণই খুব ভালো, প্রাকৃতিক উপকরণ, ন্যাচারাল উপকরণ, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট ছাড়া তোমাদের ত্বককে ফর্সা করে দিবে, ত্বকের দাগ ময়লা উঠিয়ে দিতে সাহায্য করবে। মোটামুটি এখানে আমি বড় বড় 2 চামচের মতো জুসটাকে বের করে নিয়েছি। বন্ধুরা, এই জুসটাও যদি তুমি শুধু মুখে মাখো, দেখবে ত্বক কতটা পরিষ্কার হয়, ত্বকের ময়লা, নোংরা, মেস্তা, ব্রণ কতটা চলে যায়। নিয়মিত যদি প্রাকৃতিক উপকরণগুলো মাখো, আস্তে আস্তে কাজ করলেও কিন্তু তোমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না, কোনো সাইড ইফেক্ট নেই এইটার। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচের মতো বেসন। এখানে আমি ছোলার ডালের বেসনটা ব্যবহার করছি, অথবা তোমরা বিভিন্ন রকমের ডাল নিয়ে ভাঙিয়েও ঘরে বসে বেসনটা তৈরি করে নিতে পারবে। বেসন তোমাদের মুখের ময়লা, নোংরা, কালো দাগ উঠিয়ে দিয়ে ত্বকটাকে একদম চকচকে উজ্জ্বল ফর্সা করে দিতে কিন্তু সাহায্য করে এই বেসন। তাই আমি 1 চামচের মতো বেসন এখানে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে কোনো রকমের কোনো দানা দানা বা ঝাঁকড়া ঝাঁকড়া ভাব এর মধ্যে না থাকে। আর এখন দিয়ে দেবো 3 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া যদি কস্তুরি হলুদের গুঁড়ো না থাকে তাহলে তোমরা রান্নার হলুদও এখানে সামান্য পরিমাণে ব্যবহার করতে পারবে। হলুদের গুঁড়ো এখানে অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিকের কাজ করবে। হলুদের গুঁড়ো তোমার ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বকের যে দাগ, ময়লা, কালো দাগ আছে সেটাও কিন্তু উঠিয়ে দিয়ে ত্বকটাকে একদম আদিকাল থেকে ফর্সা করার কাজে হলুদের গুঁড়াটা ব্যবহার করা হতো। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকমের দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব থাকলে সেটাও কিন্তু আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। ভিডিওটা করতে করতে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় উপকারী, সবার কাছে শেয়ার করে দিও। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো মধু। অবশ্যই শীতকালে মধুটা ব্যবহার করবে। মধু তোমাদের ত্বকের ময়েশ্চারকে লক করে দেবে, ফলে ত্বক আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। সাথে সাথে ত্বকের যে একদম খড়খড়ে একটা ভাব থাকে সেটা তুলে দিয়ে ত্বকটাকে মলিন একদম সফট করে দিতে সাহায্য করে মধু। দিয়ে দেবো হাফ চামচের মতো নারকেল তেল। নারকেল তেল এখানে ময়শ্চারাইজারের কাজ করবে। নারকেল তেল তোমাদের ত্বককে একদম ডিপ থেকে, ভেতর থেকে ময়শ্চারাইজ করবে, ফলে মানে তো শীতে যে ত্বকটা কুঁচকে যায়, খসখসে হয়ে যায়, চামড়া উঠে যায়, সেই রকম ভাব আর থাকবে না তোমাদের ত্বকে। এটা লাগিয়ে 15 মিনিট ত্বকে রেখে দেবে, হালকা হাতে মাসাজ করবে, দিয়ে তারপরে 15 মিনিট পর ত্বকটা ধুয়ে ফেলবে। দেখো একটা চামচ দিয়ে দেখাচ্ছে, দেখো ত্বকটা কতটা পরিষ্কার হয়। সব জায়গায় এই ফেস প্যাকটা লাগাবে।